আলুদমটা ভালোই হয়েছে। এ বাবা, এ তো এক্ষুনি খেতে খেতে যেটা হলো সেটা আশা করি স্ক্রিনে দেখতে পেলে। কষা এটা, আচ্ছা চিকেন কষা।
হুম,
আর আচ্ছা এরকম এরকম সাইজের।
এই যে চিকেন।
বা এটা হচ্ছে মাছ, এটা কি মাছ আছে?
এটা রুই মাছ, এটা তিরিশ টাকা।
রুই মাছ। কত টাকা করে দাম আছে এটা? অনেকদিন পরে কিন্তু ঋষভ আবার আমার সঙ্গে, এবং আমি নিজেও কিন্তু প্রায় দশ পনেরো দিন হয়ে গেল ভিডিও দিতে পারিনি। এখন পশ্চিমবঙ্গে যেটা চলছে সেটা কিন্তু হচ্ছে পোলাও চিকেনের বিজনেস আর হচ্ছে বিরিয়ানির বিজনেস। তো এখন কিন্তু আমরা আছি ডুমুরজলা স্টেডিয়ামে। এই হচ্ছে ডুমুরজলা স্টেডিয়াম। এইখান থেকে ঢুকেই কিন্তু এখানে একটা নতুন একটা পোলাও চিকেনের কিন্তু দোকান করেছে। তো সেখানেই কিন্তু আজকে পোলাও চিকেন খেতে এসেছি। এবং তাছাড়াও কিন্তু আরও এখানে কিন্তু পোলাও চিকেন, পোলাও মাটনের দোকান কিন্তু আছেই। তো ওগুলো তো আমাদের অলরেডি ভিডিও করা আছে। তো এটা এবার টেস্ট করে দেখবো। এখানে কিন্তু ভাতও পাওয়া যাচ্ছে, ভাত, ডিম।
ডিসক্লেমার দিয়ে দাও, আমি ভেজিটেরিয়ান, নাহলে আবার লোকজন ভাববে যে আমি খাই।
হ্যাঁ, ও ভেজিটেরিয়ান, ও এমনি জাস্ট পোলাও আর আলুর দমও পাওয়া যাচ্ছে, মানে ভেজও পাওয়া যাচ্ছে, নন ভেজও পাওয়া যাচ্ছে। তো চলো দেখা যাক, রুটিও আছে।
রুটিও আছে আবার।
তো চলো,
সকালবেলা মানে ছোটোখাটো এমনি দোকানগুলোতে রুটি পাওয়া যায় না চট করে, বাট এখানে লোকের জন্য ভেবে রুটিটাও আছে।
হুম একদম ঠিক কথা। তো চলো এবার খেয়ে দেখা যাক যে টেস্ট কেমন। রুটি আছে এখানে, তারপর
মা কথাবার্তা আমার পছন্দ নয়।
আচ্ছা তারপর হচ্ছে এখানে হচ্ছে চিকেন কষা এটা, আচ্ছা চিকেন কষা।
হুম,
আর আচ্ছা এরকম এরকম সাইজের, বাহ, এটা মানে ঝোল আর কি, কষা তো নয়, ঠিক আছে।
এই যে চিকেন।
তারপর আচ্ছা এটা হচ্ছে মাছ, এটা কি মাছ আছে?
এটা রুই মাছ, এটা তিরিশ টাকা।
রুই মাছ। কত টাকা করে দাম আছে এটা? তিরিশ টাকা পিস।
হুম,
আচ্ছা আর কি আছে?
এখানে ডিম আছে
আর হচ্ছে ডিম, ডিমের কত দাম আছে?
পনেরো টাকা।
ডিম হচ্ছে পনেরো টাকা। আর আচ্ছা এই পাশে হচ্ছে কিন্তু একদম সাদা ভাত।
প্লেন রাইস
আচ্ছা সাদা ভাতের কি দাম আছে?
পনেরো টাকা প্লেট।
পনেরো টাকা প্লেট। আচ্ছা এবার কিন্তু হচ্ছে এখানে আলুর দম।
আলু কষা,
আচ্ছা আর পোলাও? আচ্ছা পোলাও হচ্ছে কিন্তু, পোলাও শেষ, এ বাবা।
পোলাও শেষ,
আচ্ছা পোলাও কিন্তু মোটামুটি একটা এ আছে আর কি। যাচ্ছে এখন আমার পোলাও, এটা কিন্তু আমি অল্প করে নিচ্ছি যেহেতু সবকটা আইটেমই দেখাতে হবে। এমনি পোলাও আর চিকেনের দাম হচ্ছে সত্তর টাকা দু পিস দিয়ে, স্যালাড দিয়ে সত্তর টাকা।
স্যালাড দিয়ে
আচ্ছা এরপর কিন্তু আমি নিচ্ছি তা হচ্ছে একদম প্লেন রাইস। প্লেন রাইস কেউ যদি নিতে চায় এক প্লেটের দাম কিন্তু হচ্ছে পনেরো টাকা। এবার তার সাথে ডিম নিলে ডিম, আচ্ছা যদি কেউ ভাত দিয়ে যদি চিকেন খেতে চায় কত?
কুড়ি টাকা, কুড়ি টাকা পিস চিকেন।
কুড়ি টাকা পিস চিকেন। আচ্ছা এই কিন্তু যাচ্ছে এখন রাইস, ব্যাস আর দিও না। একদম সাদা ভাত এবং পুরো ভাত কিন্তু চলে গেছে। এবার যাচ্ছে হচ্ছে রুই মাছ, তিরিশ টাকা, তাই তো?
হুম,
আচ্ছা রুই মাছ কিন্তু গেল তিরিশ টাকার এক পিস। সাইজ কিন্তু বেশ মোটামুটি ভালোই আছে। ব্যাস গ্রেভি ছেড়ে দাও।
আর কি দেবো?
আর দেবে হচ্ছে তুমি, হ্যাঁ চিকেন দাও, চিকেন এক পিসই দাও।
চিকেন
আচ্ছা চিকেন কিন্তু একদম পুরো লাল লাল এবং ঝাল ঝাল কিনা জানি না, সেটা খেয়ে দেখতে হবে। হ্যাঁ ব্যাস ওর উপরেই দিয়ে দাও।
এখানে দিয়ে দিই?
এই হচ্ছে এক পিস চিকেন দিয়ে ঝোল।
ভাতের উপরে একটু চিকেনের ঝোল দেবো?
হ্যাঁ হ্যাঁ ঝোল দাও। ব্যাস। চিকেনে আলু নেই।
না, চিকেন আলু নেই।
আচ্ছা এটা কি স্টমাক আছে?
হ্যাঁ আছে, ভিতরে আছে,
স্টমাক যদি থাকে একটা একটা দিও তো।
আছে আছে।
হ্যাঁ এটা দিয়ে দাও। হ্যাঁ ব্যাস। স্টমাকেরও কি ওই কুড়ি টাকাই দাম?
না না, দশ টাকা।
আচ্ছা স্টমাকের দাম হচ্ছে দশ টাকা। এবং একটা ডিম দাও, ডিম হচ্ছে পনেরো টাকা তাই তো?
হুম,
ঠিক আছে। আর আলুর দম এক পিস দাও। এই কিন্তু হচ্ছে আলুর দম।
আজকেই আলুর দমটা খুব একটা টেস্টি হয়নি, আজকে খুব রাত মানে দেরি হয়ে গেছে।
আচ্ছা না এক পিসই দাও, এক পিস দাও।
আজকে ঘুম থেকে উঠতে না অনেক লেট হয়ে গেছে বলে খুব তাড়াতাড়ি করে রান্না করে এনে
আচ্ছা এটা কি মানে ভেজ না নন ভেজ? না নিরামিষ?
পেঁয়াজ দেওয়া।
পেঁয়াজ দেওয়া আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আচ্ছা এবার বলো যে এই থালিটার টোটাল দাম তাহলে কত হলো? এটা তো সব আলাদা আলাদা আছে, এরকম লোক এলে পাবেও না যদিও, যাই হোক এমনি মোটামুটি এটা কত দাম হলো?
হুম, হ্যাঁ এই তো ওটা পাঁচ টাকা, আর এইটা সত্তর টাকা।
আচ্ছা
কিন্তু এটা তো এক পিস দেওয়া আছে, এক পিস দেওয়া আছে বলে এটা পঞ্চাশ টাকা, কিন্তু এটার পরিমাণ তো খুব কম আছে তাহলে।
আচ্ছা, এটা এক পিস দেওয়া আছে। আচ্ছা এটা পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমি যেটা ভালো বুঝে দেবে।
আচ্ছা, কিন্তু আমি তো এরকম দেবো না হাফ প্লেট।
হ্যাঁ
আমি তো
আচ্ছা, না না মানে তুমি এমনি ফুল প্লেটের দাম ধরেই বলো।
ফুল প্লেটের হচ্ছে সত্তর টাকা, আর এক পিস নিলে পঞ্চাশ টাকা, আর স্টমাকটা দশ টাকা, এটা পনেরো টাকা, আর প্লেন ভাত হচ্ছে পনেরো টাকা প্লেট, আর মাছ তিরিশ টাকা, আর তার সঙ্গে স্যালাড আছে তো।
আচ্ছা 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 আচ্ছা, পনেরো টাকা প্লেট। মানে এখানে যা যা আছে সব কিছুরই কিন্তু বেশি বেশি থাকবে। আমি যেহেতু ভিডিও করতে এসেছি তো আমি কিন্তু সব কিছুই অল্প অল্প করে নিয়েছি। এবং এই কিন্তু যাচ্ছে স্যালাড। বাহ ঠিক আছে। এবং এই এখানে কিন্তু সব দাঁড়িয়ে আছে।
পেঁয়াজ দেওয়া হলো না,
বসে আছে।
ওর তো দাঁড়ানোর দাঁড়ানোর ক্ষমতা নেই গাইস দেখুন।
কিছু জিনিস কিরকম দরকার বলো তো বিত্তটা পুরোনো দরকার বলো।
ভাতটা না একবারে ঢাললে না ভালো লাগে।
তো এখন কিন্তু নিয়ে নিয়েছি থালি, এবার পরপর খাবার দাবার টেস্ট করে জানাবো।
এরপর কিন্তু মাটন মাটন হবে এক সপ্তাহ দু সপ্তাহ পর,
হ্যাঁ এক সপ্তাহ দু সপ্তাহ পর থেকে কিন্তু মাটন হবে, কারণ এখানে দু তিনখানা দোকান কিন্তু অলরেডি আছে।
আর হবে মিক্স রাইস।
এবং হচ্ছে মিক্স রাইস। বাহ বেশ, আমরাও চাইবো যাতে দিদি ভালো করে আস্তে আস্তে করে এগোতে থাকুক, মাটন তারপর মিক্সড রাইস চিলি চিকেন সব কিছুই যাতে করুক। তো চলো,
গলা তুলছিস গলা নাবিয়ে মনা।
চাল দিয়ে কিন্তু আছে এবং এখানে কিন্তু কিশমিশ এবং বাদামও আছে। চলো মোটামুটি খেতে, আর চিকেনের ঝোলটা কিন্তু ভালো খেতে, সেই ভালো, বেশ ভালো।
বেশ ভালো।
এবং চিকেনের পিস কিন্তু থাকবে এরকম এরকম, এক একটা পিসের দাম কিন্তু হচ্ছে কুড়ি টাকা। এবং মেটে স্টমাকও থাকবে, যেটার দাম কিন্তু হচ্ছে দশ টাকা করে। তো চলো চিকেনটা হুম, বেশ সফট। এবং এখানে আলুর দম, আলুর দম পোলাও দিয়ে কিন্তু লোকে খায়, লুচি দিয়েও খায়, রুটি দিয়ে খায় কিনা আমি জানি না। যাই হোক, চলো এবার আলুর দম দিয়ে একটুখানি পোলাওটা টেস্ট করে দেখা যাক। আলুর দমটা ভালোই হয়েছে। এ বাবা, এ তো এক্ষুনি খেতে খেতে যেটা হলো সেটা আশা করি স্ক্রিনে দেখতে পেলে। যাই হোক, মানে এত জোরে একটা অ্যাক্সিডেন্ট হলো, পুরো ভয় পেয়ে গেছিলাম, হাসিও পাচ্ছে, কারণ ও সবে বলছিল যে বাইকের ওপরে গিয়ে তুমি বসো, লাইফটা ভালো পাবে। যাই হোক, তো এখানে কিন্তু আছে রুই মাছ। রুই মাছ তো দিদি এটা? আচ্ছা, এটা কিন্তু হচ্ছে রুই মাছ, ঠিক এরকম সাইজে, বেশ বড় সাইজের আছে। চলো এবার রুই মাছটা একটুখানি খেয়ে দেখা যায়। এটা কিন্তু কষা কষা নয়, ঠিক আছে, এটা কিন্তু ঝোল।
খুব বেশি রুই মাছটাকে উপরে তুলছিলে।
যাক, মাছের কাঁটাটা বাছতে একটু অসুবিধা হয় যদিও। মাছটা ফ্রেশ এবং মাছটা কিন্তু একদম হালকার ওপর, বেশ ভালো খেতে। তারপর আসছে কিন্তু এখানে ডিম। ডিমের আর কি রিভিউ দেবো, ডিম তো ডিমের মতনই। গ্রেভিটা খেয়ে দেখতে হবে। হুম, একটু হালকা স্পাইসি, কিন্তু মাছের ঝোলটা এর থেকে বেশি বেটার।
কিছু জিনিস কিরকম দরকার বলো তো ভিতরটা পুরোনো দরকার বলো।
ভাতটা না একবারে ঢাললে না ভালো লাগে না।